ডিয়ার স্টুডেন্টস, আজকে নিয়ে এসছি Reasoning Part-eight, মানে অ্যানালজি। অ্যানালজি আজকে শেষ হয়ে যাবে। অ্যানালজি অনেকগুলো এক্সাম্পল এখানে এনেছি যেগুলো সাধারণত পরীক্ষায় দেয়। তাহলে দেখুন এক নম্বরটা দেখুন, এক নম্বরটা আছে কি এফ, এফ যদি দুশো ষোলো হয় তাহলে এল কত হয়? তাহলে এফ মানে তো আমরা জানি A B C D E F মানে ছয়, আর ছয়ের কিউব দুশো ষোলো, এটাও কিন্তু জানতে হবে, তার মানে এক থেকে নয় পর্যন্ত কিউব জানতে হবে। তাহলে এফ যদি ছয় হয় এটা ছয়ের কিউব, তাহলে এল মানে কত? আমি এরকম শিখিয়েছিলাম আপনাদের, এরকম শিখিয়েছিলাম না, এই যে D H L P T, তাহলে এল মানে বারো, দেখুন চার চার আট আর চারে বারো, তাহলে এল মানে বারো, এখান থেকে স্পষ্ট হয়ে যায় এল মানে বারো। এল মানে যদি বারো হয় তাহলে এখানে বারোর কিউব হবে নাকি? এখানে এল মানে বারো, এর পজিশন হচ্ছে বারো, তাহলে বারোর কিউব, বারোর কিউব হচ্ছে সতেরোশো আটাশ, তাহলে এইটা উত্তর হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল। এবার তারপরে দেখুন, এগুলো কিন্তু একদম সহজভাবে চিন্তা করলে হবে না। যেমন এগারোকে দুই দেওয়া আছে, দেখুন কেমন অদ্ভুত জিনিস, এগারোকে দুই আর তেরো কত হবে? তাহলে তেরো কি কম হবে নাকি? এগারো দুই, তাহলে তেরো কি কম হবে নাকি? না, কম নাও হতে পারে। তাহলে এগারো, দেখুন এখানে এগারো যদি দুই করা থাকে তাহলে এগারোর স্কোয়ার কত হবে? আমি এখানে কিন্তু হিন্টস দিয়ে দিয়েছি। এগারোর স্কোয়ার মানে দেখুন এগারোর স্কোয়ার, এই যে এগারোর স্কোয়ার মানে একশো একুশ, এই যে একশো একুশ, এই তিনটে গুণ করে দুই আছে, এই দেখুন দুই আছে। ঠিক তেমনি তেরোর যে স্কোয়ার, তেরোর স্কোয়ার, এর তেরোর স্কোয়ার কত হবে? একশো উনসত্তর, এই কটা আবার গুণ করা আছে, দেখুন ছয় নয় চুয়ান্ন, আমার উত্তরেও যেন থাকা চাই চুয়ান্ন। তাহলে এটা এগারো দুই হলো নাকি তেরো, তাহলে তিন চার হবে এরকম মনে হবে না। কিন্তু এই অ্যানালজি এমন একটা জিনিস, এই যে এইগুলার স্কোয়ার বা স্কোয়ার করে যেটা হয় তার গুণ বা যোগ, এরকম একটু মানে হাই থিঙ্কিং রাখতে হবে। তারপর দেখুন নয়টা আট করেছে, নয়টা আট, এটা তো দেখেই বুঝতে পারছি এটা তিনের স্কোয়ার, এটা দুইয়ের কিউব, তাই না? তাহলে তিনের স্কোয়ার তার এক কম করে দুইয়ের কিউব করা আছে, তাহলে ষোলো কত হবে? তাহলে আগে স্কোয়ারটা ভাবুন, তাহলে এটা চারের চার চারে ষোলো, তাহলে চারের এক কম করলে তিনের কিউব হবে এটা, এটা যেমন তিনের স্কোয়ার দুইয়ের কিউব, এই যে আমি হিন্টস দিয়ে দিয়েছি, তিনের স্কোয়ার দুইয়ের কিউব, তাহলে চারের স্কোয়ার তিনের কিউব, চারের স্কোয়ার ষোলো, তাহলে তিনের কিউব সাতাশ, এই যে সাতাশ।
তিনের কিউব মানে তিনটে তিন গুণ করলে সাতাশ হয়। তারপরে চার নম্বর দেখুন, চার নম্বর দুইকে বত্রিশ করা আছে। দুইকে বত্রিশ যখন করা আছে তখন একটা স্বাভাবিক জিনিস মনে রাখ, মানে মনে আসবে, দুই দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, দেখেছেন? তার মানে দুইকে পাঁচটা দুই যদি গুণ করি তাহলে বত্রিশ হয়। এটা মুখস্থ করে রাখারই কথা, দুইয়ের পাঁচ মানে বত্রিশ, হুম বত্রিশ। তাহলে দুইয়ের পাঁচ যদি বত্রিশ হয় তাহলে তিনের পাঁচ কত হবে? প্রশ্ন হয়েছে তাই, দুইয়ের পাঁচ যদি বত্রিশ হয় তাহলে এটা তো তিন, তাহলে তিনের পাঁচ কত হবে? তিনের পাঁচ হবে মানে পাঁচটা তিন যদি গুণ করি তাহলে তিন ত্রিকে নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশ একাশি, তিন একাশি, তিন একাশি, তিন একে তিন, তিন আট চব্বিশ, এই দেখুন দুশো তেতাল্লিশ, এটা দুশো তেতাল্লিশ। তারপরে পাঁচ নম্বরে চলে আসুন। পাঁচ নম্বর দেখুন এখানে পাঁচ আছে, এখানে তিরিশ আছে, তাহলে আটের কত নেবে, মানে আটটা তাহলে কত হবে? তাহলে এখানে স্বাভাবিকভাবে মনে হতে পারে পাঁচ ছয় তিরিশ, তাহলে ছয় আটে পাঁচ ছয় তিরিশ, ছয় দিয়ে গুণ, তাহলে একেও ছয় দিয়ে গুণ করবো, ছয় আটে আটচল্লিশ, কিন্তু অপশনে তো নেই আটচল্লিশ। তাহলে এটা আর কি কীভাবে বানানো যায়? দেখুন পাঁচের স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, এই যে হিন্টস দেওয়া আছে পাশে, পাঁচ পাঁচা পঁচিশ, তার সঙ্গে পাঁচ যোগ করা আছে না, তাহলে পাঁচের স্কোয়ার সঙ্গে পাঁচ যোগ, তাহলে আটের স্কোয়ার সঙ্গে পাঁচ যোগ। দেখুন আটের স্কোয়ারের সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়? আট আটে চৌষট্টি, চৌষট্টি আর পাঁচে পাঁচে উনসত্তর, এই দেখুন উনসত্তর উত্তর। তো বিভিন্নটা বিভিন্ন রকম ভাবতে হবে। তো অ্যানালজি সমস্ত ধরনের আছে, এই অ্যানালজি কটা করলেই হবে, মোটামুটি ভালো আইডিয়া হয়ে যাবে। তারপরে দেখুন, তারপরে দেখুন পাঁচ, পাঁচ যদি পঁচিশ হয় মানে five is to twenty five, তারপর সমানুপাত ছয় অনুপাত কত হবে? সেই অনুপাত সমানুপাতের নিয়মে নয় কিন্তু এটা, এটা অ্যানালজি রিজনিং, মেন্টাল অ্যাবিলিটি বলা হবে, টেকনিক্যালি চিন্তা করতে হবে। তাহলে পাঁচকে এখানে পঁচিশ করা আছে, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ হবে, কই ছত্রিশ তো নেই। তাহলে এখানে, এখানে পাঁচের সঙ্গে পরেরটা গুণ করা আছে, এই যে হিন্টস, পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ, তার থেকে পাঁচ কম, তাহলেই তো পঁচিশ হয়। পাঁচ ছয় তিরিশ, তার থেকে পাঁচ কম, তাহলে পঁচিশ হয়, তাহলে এটা কত হবে? ছয়ের সঙ্গে পরেরটা গুণ, ছয় সাতে বিয়াল্লিশ, তার নেই পাঁচ, এই যে ছয় সাতে বিয়াল্লিশ, তার নেই পাঁচ, উত্তর হবে সাঁইত্রিশ, এই যে সাঁইত্রিশ উত্তর।
এইভাবে বিভিন্নভাবে চিন্তা করতে করতে একটা প্র্যাকটিসের মধ্যে চলে আসবে। তারপরটা দেখুন সাত নম্বর, সাত যদি তেরো হয় এগারো কত হবে? এগুলা কিন্তু উত্তর, এই যে থার্ড ব্র্যাকেটের ভেতরে এই যে চারটে অপশন দেওয়া আছে কোনটা হবে। সাত, সাত যদি তেরো হয় তাহলে এটা একটু অন্যভাবে চিন্তা করতে হবে। সাত সাথে কত? সবসময় স্কোয়ার কিউব এই ধরনের চিন্তা করতে হবে। সাত সাথে উনপঞ্চাশ, আচ্ছা দেখি তো সাত সাথে উনপঞ্চাশ, তাহলে এই উনপঞ্চাশ আবার উনপঞ্চাশে যে নয় আর চারে কত হয়? তেরো, হ্যাঁ তেরো হয়, তাহলে এটা হয় কিনা? এগারো এগারো কত? একশো একুশ। তাহলে এগারো এগারো যদি একশো একুশ হয় তাহলে ওই একশো একুশের এক দুই তিন এই তিনটা আবার যোগ করে দেখতে হবে, চার, হ্যাঁ চার আছে, তাহলে এইটা উত্তর হবে। বুঝতে পারছেন কিভাবে করছে? তারপরে দেখুন আট নম্বর, আট নম্বর কত আছে? এইট এইট, অষ্টআশি যদি দশ হয় আটানব্বই কত হবে, তাই না? তাহলে এখানে এখান থেকে অনেক কমে গিয়েছে দেখুন। তাহলে এই আট আটে গুণ করুন, আট আটে কত? আট আটে চৌষট্টি, এই যে হিন্টস দেওয়া আছে আট আটে চৌষট্টি হলো তো, এই চৌষট্টি ছয় আর চারে আবার যোগ, তাহলে দশ, এই যে দশ, তাহলে এখানে কত হবে? আট নয় বাহাত্তর, এই যে বাহাত্তর, এই বাহাত্তর আবার ওই ওই একক দুটো যোগ আর কি, ওই অঙ্ক দুটো যোগ, দেখুন নয়, এই যে নয় অপশনে আছে, তাই না? নয় অপশনে আছে। এবার আসুন নয় নম্বরে, নয় নম্বরে কি আছে? ছয় বারো, এটা ঠিক ওই রকমই, ওটা যেমন আট আটে গুণ করে আবার ডিজিটগুলো যোগ করেছিলাম এটা, তাহলে ছয়ের এখানে ছয়ের স্কোয়ার যদি করি তাহলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ ছয় ছয় বারো, না? ছত্রিশের ছত্রিশের তিন দশ ছয় ছত্রিশ, ছয় আর তিনে নয়, কই নয় নেই, তাহলে ছয়ের কিউব করে দেখি, হ্যাঁ ছয়ের কিউব দেখুন হিন্টস দেওয়া আছে, ছয়ের কিউব করলে দুশো ষোলো, এটা তো মুখস্থ রাখার কথা, দুশো ষোলো যেই হবে এই কটা আবার দেখুন যোগ করে না, এই তিনটে গুণ করে বারো হয়, দেখুন ছয় দুগুণে বারো একে বারো, তাহলে এই যে বারো আছে। তাহলে এখানে চারের কিউব করব, চারের কিউব কত জানি আমরা, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে চৌষট্টি, এই যে চৌষট্টি লিখেছি, এই ছয় আর চারে আবার এটাও তাহলে গুণ করতে হবে চব্বিশ, অপশনের দিকে তাকাতে হবে, এই যে চব্বিশ আছে, তাহলে এখানে চব্বিশ উত্তর। দশ নম্বর, দশ নম্বর হচ্ছে বারো যদি সাত হয় ষোলো কত হবে? তাহলে বারো সাত কিভাবে হয়? বারো সাত দেখুন এর অর্ধেক করুন তো, অর্ধেক করলে কত হয়? ছয় হয়, তার সঙ্গে এক বেশি আছে, এই যে হিন্টস হিন্টস দেওয়া আছে দেখেছেন, বারো, বারোকে বারোর অর্ধেক করলে ছয়, ছয়ের সঙ্গে এক যোগ করা আছে, তাহলে এটা কি করব? ষোলোর অর্ধেক করব, তার সঙ্গে এক বাড়িয়ে দেবো, তাহলে ষোলোর অর্ধেক হচ্ছে আট, তাহলে আট এক বাড়ালে কত হয়? নয় হয়, এই যে নয় অপশনে আছে, নয় অপশনে আছে, নয় উত্তর।
তারপরেটা দেখুন, এগারো নম্বরটা দেখুন, তেত্রিশ যদি একশো একুশ হয় তাহলে সাতাশ একাশি হয়। এটা আবার আরেকটা দিয়ে আছে পঁয়তাল্লিশ কত হবে? তাহলে কোন তখন তেত্রিশ, তেত্রিশ মানে কত? তিন এগারো তেত্রিশ। তা তিন এগারো মানে এটাকে তিন দিয়ে ভাগ করলে তো এগারোই থাকে, এই যে তিন দিয়ে ভাগ করলে এগারো থাকে, এগারোর স্কোয়ার মানে একশো একুশ, এগারোর স্কোয়ার কত? একশো একুশ। এইবার দেখি এটাকে তিন দিয়ে ভাগ করে দেখি, তিন দিয়ে ভাগ করলে তিন নয় সাতাশ, নয় থাকে, তাই না? তাহলে নয়ের স্কোয়ার কত? এই যে একাশি। এটাকে তিন দিয়ে ভাগ করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো হলো, পনেরোর স্কোয়ার কত হবে? পনেরোর স্কোয়ার কত হবে? দুশো পঁচিশ, এই যে দুশো পঁচিশ। তাহলে এই যে গুণ করার একটা টেকনিক আমি এখানে রেখেছি, দেখুন এটা কি করে গুণ করতে হয়। এই যে একচল্লিশ, লাস্টে ইউনিট ডিজিট যদি এক এক থাকে এরকম গুণ খুব সহজে হয়ে যায়। এই গুণের টেকনিকটা শিখে রাখুন। এটা এক একে এক দেবেন, আর এখানে দেবেন এই দুটো যোগ করে দেবেন এইখানে, হ্যাঁ, চার আর তিনে সাত আর তিন চারে বারো, এই যে গুণ হয়ে গেছে। এটা কত হবে? এটা হবে এক একে এক, আট ছয় আর পাঁচে এগারো, এই যে এগারো এক হাতে আছে এক, আর পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ। এটাও তাই হবে এই ধরনের গুণগুলো, এক একে এক, এইবার এই দুটো যোগ করবেন, সাত আর দুয়ে নয় আর সাত দুগুণে চোদ্দো। এই গুণটা শিখে রাখবেন, কাজ হবে, এটা গুণটা শিখে রাখবেন। তাহলে এখানে আমার এগারোটা হয়ে গেল, আর কয়েকটা আছে, আর কয়েকটা আছে, বন্ধ করো টেম্পোরারি। আর একটা পোর্শন দেখুন, তাহলে অ্যানালজি শেষ হয়ে যাবে। দেখুন এখানে এই যে বারো নম্বর, আগে এগারো নম্বর পর্যন্ত করা আছে, এবার বারো নম্বরটা খেয়াল করুন। বারো নম্বর ছয় যদি ছত্রিশ হয় আট কত হবে? তাহলে ছয় ছয় ছত্রিশ মনে হচ্ছে এরকম হবে না, তাহলে আট আটে চৌষট্টি, চৌষট্টি উত্তরে নেই, তাহলে কি হবে এখানে দেখুন ছয়ের সঙ্গে ছয় গুণ করা আছে, ঠিক আছে, ছয় ছয় ছত্রিশ। আচ্ছা এটাকেও ছয় দিয়ে গুণ করুন তো, আটকে আট না দিয়ে এটা যেমন ছয়কে ছয় দিয়ে গুণ করেছি, এটাকেও ছয়কে ছয় দিয়ে গুণ করুন, তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয় আটে আটচল্লিশ, উত্তরে আছে, এই যে হিন্টস দেওয়া আছে আমার, হুম, তাহলে এটাকেও ছয় দিয়ে গুণ করতে হলো আটচল্লিশ উত্তর। এবার তেরো নম্বর দেখুন, আঠারোকে করা আছে কত? আঠারোকে করা আছে পঁয়তাল্লিশ, তাহলে এখানে কিভাবে করা আছে আঠারোকে? আচ্ছা এটা পাঁচ নয় পঁয়তাল্লিশ না, নয়ের একটা ব্যাপার আছে। তাহলে এখানে দেখুন এই আঠারোকে যদি অর্ধেক করি তাহলে নয় হয় কিনা, আঠারোকে যদি অর্ধেক করি নয়, তার সঙ্গে পাঁচ গুণ করা আছে কি, তাই না? আঠারোর সঙ্গে আঠারো অর্ধেক করলাম মানে এটা হলো কত নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে এটারও অর্ধেক করুন, অর্ধেক করলে কত হবে চৌত্রিশের অর্ধেক সতেরো, পাঁচ সতেরো, এটাকে পাঁচ আর পাঁচ দিয়ে গুণ, পাঁচ সতেরো পঁচাশি, হিন্টস দেওয়া আছে।
তারপর দেখুন চোদ্দো, চোদ্দোটা পঁয়ত্রিশটা কত দেওয়া আছে? পঁয়ত্রিশটা দেওয়া আছে সাত। তার মানে কি করে আসে পঁয়ত্রিশকে? এখানে পাঁচ দিয়ে ভাগ করলে তো সাত আসে, কি আসে না? এটা সহজ, পাঁচ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে সাত আসে, তেমনি একশো পঁচিশকেও পাঁচ দিয়ে ভাগ করব, দিয়ে দেখবো উত্তর দিকে খেয়াল করব। একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এই যে পঁচিশ আছে, অতএব হয়ে গেল, হিন্টস দেওয়া আছে। পনেরো নম্বর, পনেরো নম্বর তেরো থেকে করা আছে কি আটত্রিশ করা আছে, চার তেরো বাহান্ন, তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ মানে এক কম, তাহলে তিন তেরো উনচল্লিশ এক কম আটত্রিশ, তাহলে এখানে কত হবে তিন তেরো, তাহলে এখানে তিন সতেরো একান্ন, একান্নর এক কম পঞ্চাশ, হ্যাঁ আছে পঞ্চাশ আছে, তাহলে পঞ্চাশ উত্তর। এই দেখুন একটা হিন্টস দেওয়া আছে আমার। ষোলো নম্বরটা দেখুন, ষোলো নম্বরে সাত যদি চৌষট্টি হয় তাহলে আট কত? এটা সহজ কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। সাত চৌষট্টি মানে আট আটে চৌষট্টি, তাহলে এক বেশি করে তার স্কোয়ার করা আছে, বর্গ করা আছে। সাত আর একে কত আট, আট আর আট আটে চৌষট্টি, এর এক বেশি করে নেন, আট আর একে নয়, নয় নয় একাশি, এই যে একাশি আছে উত্তর। এই যে আমার হিন্টস দেওয়া আছে। এবার একুশ যদি সতেরো নম্বর, একুশ যদি ছত্রিশ হয় তাহলে তেরো কাকে নেব, তেরো সঙ্গে কে আসবে? একুশ যদি ছত্রিশ হয় তাহলে দেখুন এখানে একুশ, একুশ একুশ দুগুণে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে তাহলে কত বাদ দেওয়া আছে, একুশ দুগুণে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে ছয় যদি বাদ দেন তাহলে ছত্রিশ হয়, ঠিক আছে। তাহলে এখানে কত হবে, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশ থেকে ছয় বাদ দেন, একুশ দুগুণে বিয়াল্লিশ থেকে ছয় বাদ দিয়ে ছত্রিশ, তাহলে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ থেকে ছয় বাদ দিলে কুড়ি, এই যে কুড়ি, হিন্টস দেওয়া আছে। এবার আঠারো নম্বর, চার যদি চৌষট্টি হয়, চার চৌষট্টি কীভাবে হয়, চারের কিউব চৌষট্টি না, তাহলে ছয়ের কিউব কত দেখি হয় কিনা। চারের কিউব চৌষট্টি, ছয়ের কিউব দুশো ষোলো, এটা মুখস্থ রাখার দরকার, এই যে দুশো ষোলো হয়ে গেছে। এবার আঠারোর পর চলে আসছে উনিশ, উনিশ দেখুন দশকে পঁয়তাল্লিশ করা আছে, মানে প্রায় পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ কম, তাহলে এটা পাঁচ দিয়ে গুণ করে পাঁচ কম, ঠিক আছে। তাহলে এখানেও পাঁচ ছয় তিরিশ থেকে পাঁচ কম পঁচিশ, হ্যাঁ তাহলে ফর্মুলা পেয়ে গেছি। তাহলে এখানে পাঁচ নয় পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পাঁচ কম, তাহলে কত হবে চল্লিশ হবে, এই যে চল্লিশ উত্তর, এই যে এখানে হিন্টসটা দিয়ে দিয়েছি। এবার কুড়ি নম্বর, সাত যদি পঁচিশ হয়, সাত যদি পঁচিশ হয়, তা সাত কি করে হয় পঁচিশ, এটা তো পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে সাত থেকে দুই যদি কমায় তাহলে হয় না, সাত থেকে দুই কমাইলে কত হয় পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ। সাত থেকে দুই কমিয়েছি কিন্তু, তাহলে চার থেকে দুই কমান, দুই কমালে কত হয় দুই থাকে, সেই দুইকে বর্গ করে দেন স্কোয়ার, এই যে দুই দুগুণে চার। তাহলে এটা থেকে দুই কমাতে হবে না, সবগুলোতে তো দুই করে কমাচ্ছি, দিয়ে স্কোয়ার করে দিচ্ছি। এখানে দুই দিয়ে কমালাম পাঁচ হলো, পাঁচের স্কোয়ার পঁচিশ, চারকে দুই কমালাম দুই হলো, দুইয়ের স্কোয়ার চার, তিন থেকে দুই কমাবো এক থাকবে, একের স্কোয়ার এক। দেখুন এই যে এক উত্তর, এক উত্তর হিন্টস দেওয়া আছে। একুশ নম্বর, একুশ নম্বর দেখুন এগারো, এগারো কি দিয়ে আছে, এগারো যদি এক হাজার হয় তাহলে এটা আবার এইখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, এইটার সঙ্গে এটার সঙ্গে এখানে কত দিলে হবে, আবার এখানেও একটা দেওয়া আছে না। আচ্ছা দেখুন এখানে এক হাজার মানে কি দশের কিউব, এই যে তিনটে শূন্য আছে না, দশের কিউব, তাহলে এগারো থেকে এক যদি কমিয়ে দিই তাহলে দশ থাকে, দশের কিউব মিলল, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা কি, এটা কি তাই? হ্যাঁ, নয় থেকে এক কমালে আট হয়, আটের কিউব পাঁচশো বারো, আটের কিউব কত পাঁচশো বারো, তাহলে এখানে সতেরোশো আঠাশ আছে, তাহলে এখানে কত হবে? আমরা জানি এটা একটু আগে করানো হয়েছে বারোর কিউব, তাহলে এখানে যদি তেরো দিয়ে দিই তাহলে তেরো থেকে প্রথমত এখানে যেমন এক কমিয়েছিলাম তেরো থেকে এক কমাবো, এক কমালে কত হয় বারো, বারোর কিউব সতেরোশো আঠাশ, তাহলে এখানে তেরো আছে কিনা দেখুন, তেরো, এই যে তেরো, এখানে বারো দিলে হবে না কিন্তু, মানে এক কমিয়ে তারপর কিউব করব। এইবার বাইশ, বাইশেরটা এটা দেখুন আটকে বত্রিশ করা আছে, তার মানে চার আটে বত্রিশ, চার বারো আটচল্লিশ, না ওটা হবে না। আচ্ছা তাহলে এর অর্ধেক করুন তো, আটের অর্ধেক চার, অর্ধেক করার পর তারপর কত দিয়ে গুণ করা আছে, আবার ওই আট দিয়ে গুণ করা আছে, এর অর্ধেক চার, চার আটে বত্রিশ, এর অর্ধেক ছয়, ছয় বারো বাহাত্তর, এর অর্ধেক নয়, নয় আঠারো, তো নয় আঠারো কত হয়, নয় আঠারো কত হয় আট নয় বাহাত্তর, লাস্টে দুই যেটা থাকবে, এই যে এইটা হবে একশো বাষট্টি হবে। এইবার লাস্ট ওয়ান তেইশ, তেইশ নম্বর ছয় যদি চব্বিশ হয়, নয় যদি চুয়ান্ন হয়, বারো কত হবে? এই তো প্রশ্ন। তো এটা সরাসরি দেখুন, এটার সঙ্গে দেখুন এটা চার দিয়ে গুণ করা আছে, এই যে চার দিয়ে গুণ করা আছে, চার ছয়ে চব্বিশ, তাহলে এটা চার দিয়ে গুণ, তারপর এটা কত, এটা তো চার নয় ছত্রিশ নেই, চার দিয়ে গুণ নেই, তাহলে আগে দেখি কত করে গুণ দেওয়া আছে।
এটা ছয় নয় চুয়ান্ন, তাহলে চার কিভাবে এগুচ্ছে এটা সিরিজের মতো দেখুন, চার ছয়, ছয়ের পর কত হবে আট দ্বিগুণ থাকবে, তাহলে আট বারো ছিয়ানব্বই হবে। আবার বলি চার ছয় চব্বিশ, চার আর দুইয়ে পরের ছয় চলে এসছে, চার আর দুয়ে ছয় আর দুই আট, এবার ছয় নয় চুয়ান্ন, ছয় নয় এই দেখেন চুয়ান্ন, তাহলে চার আর দুই ছয়, ছয় আর দুই আট, আট বারো ছিয়ানব্বই হবে, আট বারো ছিয়ানব্বই হবে। এগুলো একটু কঠিন লাগবে, প্র্যাকটিস না করলে হবে না, অ্যানালজির ব্যাপার তো, সাধারণভাবে চিন্তা ভাবনা করলে হবে না, একটু গভীরে যেতে হবে। স্কোয়ার মানে বর্গ এবং কিউব মানে ঘন, এই এক থেকে নয় পর্যন্ত ঘন মুখস্থ করতে হবে, এক থেকে কুড়ি মিনিমাম এক থেকে কুড়ি পর্যন্ত স্কোয়ার মুখস্থ করতে হবে। একের স্কোয়ার এক, দুইয়ের স্কোয়ার চার, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, আবার একের কিউব এক, দুইয়ের কিউব আট, তিনের কিউব সাতাশ, চারের কিউব চারের কিউব হবে চৌষট্টি, হ্যাঁ পাঁচের কিউব হবে কত, এরকম সব মুখস্থ, পাঁচের কিউব একশো পঁচিশ, এই এক থেকে নয় পর্যন্ত কিউব আর এক থেকে কুড়ি পর্যন্ত স্কোয়ার, এগুলো মুখস্থ করলে এই রিজনিংটা খুব সহজ লাগবে। Thank you.